সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ করেছিলেন শিখ সম্প্রদায়ের মানুষজন। ক্ষমা না চাইলে বড় আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছিলেন। এরপরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, তিনি এবং তার দল বিজেপি শিখ সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাস, পবিত্র পাগড়ির মর্যাদা এবং তাদের গৌরবময় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল। তিনি জানিয়েছেন, ১২ জুন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ কর্মসূচিতে তাকে এবং অন্যান্য বিজেপি কর্মী সমর্থকদের আটক করে পুলিশ জোর করে প্রিজন ভ্যানে তোলে। সেই সময় পুলিশের উদ্দেশ্যে ছোঁড়া একটি প্রতীকী প্ল্যাকার্ড দুর্ঘটনাবশত তারই নিরাপত্তার দায়িত্বে থাকা শিখ ধর্মাবলম্বী সিআইএসএফ কর্মীর পাগড়ির ওপর পড়ে। এই অনিচ্ছাকৃত ঘটনায় কোনো শিখ সম্প্রদায়ের মানুষজন যদি মনে করেন তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, তার জন্য তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।